আসসালামু আলাইকুম গাইস। বাংলাদেশের টি টোয়েন্টি স্কোয়াড দিছে আর কি আম, আরব আমিরাত এবং হচ্ছে পাকিস্তান সিরিজের জন্য। ভালো কথা। এখানে আপনি মানে আমার তিনটা বিষয় নিয়ে সমস্যা, বুঝছেন তো? তিনটা বিষয় নিয়ে সমস্যা। এক নাম্বার বিষয় যেটা, সেটা হচ্ছে ওয়াই শান্ত? শান্ত যেখানে মানে বিপিএলেই টিম পায় না, মানে বিপিএল একাদশে চান্স পায় না, আপনি তাকে কেন টানতেছেন টি টোয়েন্টি টিমে? সে খেলুক না, ওয়ান ডে ক্যাপ্টেন হয়ে টেস্ট খেলুক, ভালো তো, খেলুক। শান্ত কেন ভাই, কেন শান্ত? নাম্বার টু, আপনাকে বুঝতে হবে যে নুরুল হাসান সোহান কিন্তু তার ব্যাটিং, আমার স্টাইল মিস্টেক, বীরেন্দ্র সেহবাগের স্টাইল ভালো ছিল না, সে রেজাল্ট আনতো, সে রান করতো, that's it. সেহবাগের মতো কিন্তু তার নুরুল হাসান সোহানের কিন্তু অত ব্যাটিং স্টাইল সুন্দর না, কিন্তু সে কিন্তু রান আনতে পারে, সে তার কিন্তু মানে স্ট্যাটস খারাপ না, সে কিন্তু ভালো উইকেট কিপার, বাংলাদেশের বেস্ট উইকেট কিপার, ভালো ক্যাপ্টেন। লিটন দাসকে আপনি কেন টানতেছেন টি টোয়েন্টিতে? সে ভালো কইরা আসুক। লিটন দাস তো বিপিএলেও আহামরি করতে পারে নাই, ওখানে নুরুল হাসান সোহান কেন নয়? আর ক্যাপ্টেনও দিয়ে দিচ্ছেন লিটন দাসকে। সমস্যা নাম্বার তিন, সেটা হচ্ছে মুস্তাফিজুর রহমান, যে রেজাল্ট আনতে পারতেছে না, মুস্তাফিজ ফেল করতেছে বারবার। আপনি কেন, আপনি তার বদলে একটা পেস বোলিং অলরাউন্ডার নেন না, আপনি সাইফুদ্দিনকে নেন, আপনি মৃত্যুঞ্জয় চৌধুরীকে নেন, সমস্যা আছে কোনো? আপনি তা নেবেন নাই। আপনি কি করছেন? আপনি হচ্ছে গিয়ে একটা মানে এই শান্ত, লিটন, মুস্তাফিজ এদেরকেই টানতেছেন, আবার সৌম্য। লিটন থাকুক টিমে, সোহানও তো ডিজার্ভ করে। মিডল ওভার আপনি কতগুলো ওপেনার নিছেন? আপনি তানজিদ তামিমকে নিছেন, আপনি সৌম্য সরকারকে নিছেন, আপনি পারভেজ ইমনকে নিছেন, লিটনকে নিছেন, শান্ত তো শান্ত তো ওপেনিং করে। তো সব মিলায় হচ্ছে আপনি কেন আপনার টিমটা হচ্ছে না তো, ওইভাবে তো হচ্ছে না অ্যাকচুয়ালি। সব মিলায় হচ্ছে আপনি যদি বলতে চান যে বাংলাদেশ টিমের যে সমস্যাটা, এবং সবচেয়ে বড় সমস্যা যেটা হচ্ছে সৌম্য সরকার, আপনি বত্রিশ বছর বয়সে একটা প্লেয়ারকে টানতেছেন এত বছর ধরে, ওয়াই? কেন টানতেছেন ভাই? দরকার আছে কি? দরকার নাই তো ভাই। আপনি নাইম শেখকে সুযোগ দেন, সে তো ভালো রেজাল্ট করছে। নাইম শেখকে আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না, কিন্তু সে ভালো রেজাল্ট করছে। এই ঘরোয়া লিগ দেখেই আমাদেরকে প্লেয়ার সিলেক্ট করতে হয়, মানে করতে হবে, এবার যেই করুক, আমাকে বসালে আমিও তাই করবো, কারণ এটাই আমাদের, এটাই আমাদের লেভেল অফ মানে জাস্টিং, যে এখান থেকেই আমাদের কই থেকে সিলেক্ট করবে, বিপিএল, ডিপিএল, ঢাকা লিগ, এগুলো দেখে তো সিলেক্ট করবে নাকি, নাকি আহামরি কোনো অন্য কোনো লিগ আছে বাংলাদেশে? তো এই লিগে নাইম শেখ পারফর্ম করতেছে, আপনাকে নাইম শেখকে নিতে হবে। তা না করে আপনি বত্রিশ বছর বয়সী সৌম্যকে টেনে যাচ্ছেন। আর এখানে একটা ভালো ভালো যেটা লাগছে আমার এই স্কোয়াডে, যে নাই শেখ মেহেদিকে, শেখ মেহেদিকে ভাইস ক্যাপ্টেন দেওয়া হয়েছে। আমি মনে করি তাকে প্রস্তুত করা হচ্ছে পরবর্তীতে ক্যাপ্টেন্সি দেওয়ার জন্য। অ্যান্ড সে অবশ্যই টি বাংলাদেশের টি টোয়েন্টির one of the best অফ স্পিনার বলতে পারেন বা টপ স্পিন যেটা হয়, টপ স্পিনটা কিন্তু বাংলাদেশে কেউ করতে পারে না আসলে, মানে খুবই রেয়ার। টপ স্পিন মানে আহামরি কঠিন আমি জানি না ঠিক, কিন্তু টপ স্পিনটা আসলে করতে বাংলাদেশে অনেকেই পারে না, বেশিরভাগই পারে না স্পিনার যারা আছে, কিন্তু শেখ মেহাদি পারে। তো এই জিনিসটা ভালো। সো আপনাদের কি মতামত এই স্কোয়াড নিয়ে জানাবেন কমেন্ট বক্সে। আল্লাহ হাফেজ।